যদি তুমি ভাইবা থাহো আমি তোমার ভালোবাসার কাঙ্গাল হইয়া গেছি দেইখা তুমি আমারে কুকুর বানাইয়া শরীরের ভিতরে অবহেলার গরম জল ঢাইলা রোজ রোজ পোড়াইয়া মারবা, আর আমি কুকুরের লাহান তোমার পায়ের কিনারে পইড়া থাহুম। মনের ভিতরে দগ দগে ক্ষত লইয়া ভিখারির লাহান তোমার দুয়ারে পাক খাইয়া যামু। তাইলে তুমি ভুল ভাবতাছ। বুকের মানুষরে বুকের মধ্যে রাখতে হয়। মানুষ বেবাক কিছু সইবার পারলেও অবহেলা সইবার পারে না। অবহেলা বড় খারাপ জিনিস। অবহেলায় পাইলে মানুষ পাখি হইয়া যায়। আমারে যদি একবার পাখি হইতে দাও, আমি হইবার পারি তামাম দুনিয়ার সব চাইয়া নিষ্ঠুর মানুষ। সারাদিনের আজাইরা পেঁচাল যারা কইতে না পারলে অস্থির অস্থির লাগে, যারা একখান মেসেজ বুকের মধ্যে আনচান আনচান করে, সমস্ত কাম কাজ ফালাইয়া যার মেসেজ খানের উত্তর আগে দিবার মন চায়, আমি তারেও দূরে সরাই দিবার পারি। আজন্মকালের লাইগা বন্ধ কইরা দিবার পারি তার মেসেজ দেখা। হাসি মুখে বেবাক কিছু মাইনা নিয়া যারে গুরুত্বের আসনে বসাইয়া দিন রাত পূজা কইরা গেছি, তারেও দিবার পারি বিসর্জন। যারে এক নজর না দেখলে হাঁসফাঁস হাঁসফাঁস লাগে, আন্ধার হইয়া আহে দুনিয়া, তারেও সরাই দিবার পারি চোখের বাহিরে। আচমকা কোনো পথে দেখা হইলে ঘুরাইয়া নিবার পারি মুখ, আঙুলের এক চাপে মুচ্ছা দিবার পারি তিল তিল কইরা জমানো পাহাড় সমান স্মৃতি। আপনারে আমার লাগবই লাগবো কইয়া মুখে ফেনা তুইলা চাওয়া মানুষটারে মুখের উপরে কইতে পারি, তুমি যাও, তুমি যাও, তোমার লাগে আমার প্রেম যমুনা শুকাইয়া চর হইয়া গেছে। আমারে অবহেলায় পাখি হইতে দিও না। আমি যদি একবার পাখি হইয়া যাই, এমন উড়াল দিমু তামাম দুনিয়া তন্ন তন্ন কইরা খুঁজেও পাইবা না। এমন ভাবে ভুইলা যামু যেন কোনো দিন তোমার লগে আমার দেখাই হয় নাই। এমন ভাবে তোমারে ভাবামু যেন কোনো দিনও তুমি আমার ভাবনায় আসিলা না। আমারে অবহেলা কইর না। অবহেলা পাইতে পাইতে মানুষ একদিন পাখি হইয়া যায়।